সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে আরও একটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। দর্শক, আপনি যদি চ্যানেলে প্রথম হয়ে থাকেন এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। দর্শক, চলুন দেরি না করে শুরু করা যাক। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড। তারা বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দেখেন, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড এবং অন্তর্ভুক্ত বিমান ফ্লাইট ক্যাটারিং সেন্টার এ নিম্ন উল্লেখিত পদসমূহের ক্যাজুয়াল ভিত্তিতে জনগণ জনবল নিয়োগের লক্ষ্য লক্ষ্যে যোগ্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। দর্শক, অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখে সবগুলো ক্যাটাগরি দেখে তারপরে আবেদন করবেন। দর্শক দেখেন, পেট্রিম্যান ক্যাজুয়াল, এখানে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, মহিলাদের উচ্চতা হচ্ছে পাঁচ ফুট চার ইঞ্চি, বিএমআই হচ্ছে আঠারো দশমিক ফাইভ জিরো থেকে চব্বিশ দশমিক নাইন জিরো পর্যন্ত এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। দর্শক, এখানে বয়স চেয়েছে তেইশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের সর্বোচ্চ অনূর্ধ্ব বত্রিশ বছর। নির্বাচিত প্রার্থীদের দৈনিক মজুরি, ইউনিফর্ম, ধৌত, যাতায়াত ভাতা বাবদ মোট ছয়শো পঁচাত্তর টাকা। দেখেন, ছয়শো পঁচাত্তর টাকা প্রতিদিনের হাজিরা সাপেক্ষে প্রাপ্য হবেন। এছাড়া প্রযোজ্য অন্যান্য ভাতা প্রাপ্য হবেন। উল্লেখ্য, বিএফসিসি কর্তৃক খাবার সরবরাহ করা হবে। দুই নম্বর যে পদটি দেখতে পাচ্ছেন, ডিশওয়ালা ক্যাজুয়াল, ন্যূনতম ক্যাজুয়াল, তারপরে প্রশাসন বিভাগ, পদ সংখ্যা রয়েছে আটটি। তারপরে অন্যান্য শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, মহিলাদের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি। দর্শক, সুঠাম দেহের অধিকারী অবশ্যই হতে হবে। এখানে বেতন ভাতা হচ্ছে ছয়শো পঁচাত্তর টাকা প্রতিদিন পাবেন। তারপর হাইজিন হেল্পার রয়েছে, পদ সংখ্যা রয়েছে ষোলোটি, ন্যূনতম এসএসসি পাস এবং অবশ্যই সুঠাম দেহের অধিকারী হতে হবে। প্রতিদিন বেতন পাবেন আপনি ছয়শো পঁচাত্তর টাকা। দর্শক, চার নম্বর যে পদটি রয়েছে কিচেন হেল্পার, পদ সংখ্যা রয়েছে পঁচিশটি। দর্শক দেখেন, প্রতিদিন আপনি ছয়শো পঁচাত্তর টাকা প্রাপ্য হবেন। দর্শক, তারপরে বেকার হেল্পার ক্যাজুয়াল, এখানে পদ সংখ্যা রয়েছে বারোটি, কমপক্ষে এসএসসি পাস হতে হবে। দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখে তারপরে আপনারা আবেদন করবেন। দর্শক, তারপরে দেখতে পাচ্ছেন আরও একটি পদ রয়েছে, সেটি হচ্ছে মেনটেন্যান্স হেল্পার, ন্যূনতম এসএসসি পাস হতে হবে। দর্শক দেখেন, মেকানিক্যাল ইলেকট্রিক্যাল এর উপর ছয় মাসের কোর্স সার্টিফিকেট থাকতে হবে। তারপরে দর্শক, স্টোর হেল্পার, পদ সংখ্যা রয়েছে পাঁচটি, ন্যূনতম এসএসসি পাস হতে হবে, উচ্চতা রয়েছে পাঁচ ফুট ছয় ইঞ্চি। দর্শক, তারপরে যে পদটি রয়েছে দেখেন, এয়ারক্রাফট টেকনিক্যাল হেল্পার, এখানে পদ সংখ্যা রয়েছে একশো চল্লিশটি এবং শিক্ষাগত যোগ্যতা চেয়েছে বিজ্ঞান বিভাগ হতে এসএসসি বা এইচএসসি বা সমমান পরীক্ষায় গণিত ও পদার্থবিদ্যা সহ ন্যূনতম থ্রি জিপিএ থাকতে হবে এবং এসএসসির ক্ষেত্রে থ্রি জিপিএ থাকতে হবে। শারীরিকভাবে সুস্থ ও সুঠাম দেহের অধিকারী হতে হবে। দর্শক, আরও নিচে অনেকগুলো ক্যাটাগরি পদ রয়েছে, আপনারা সম্পূর্ণ ক্যাটাগরিগুলো দেখবেন, দেখে তারপরে আবেদন করবেন। দেখেন পাম্প অপারেটর রয়েছে, তারপরে ফায়ার হেল্পার রয়েছে, তারপরে স্টোর হেল্প হেল্পার রয়েছে। দেখেন অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, সিকিউরিটি গার্ড রয়েছে, তারপরে এয়ারক্রাফট ক্লিনার রয়েছে। দর্শক, এই পদগুলোতে আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদনের সময়সীমা হচ্ছে, দর্শক নিচে সময়সীমা দেওয়া আছে, আপনারা ভালোভাবে দেখবেন। দেখেন দর্শক, এখানে সময়সীমাটা আপনারা দেখুন। অনলাইনে আবেদন পূরণ, পরীক্ষা ফি জমাদানের শুরুর তারিখ তেইশ চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে শুরু করে এটা চলবে বাইশ পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। এই তারিখের মধ্যে আপনাকে অবশ্যই আবেদন সাবমিট করতে হবে। দর্শক দেখেন, দর্শক এরকম চাকরি সংক্রান্ত সকল ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে, যাতে সকল ধরনের চাকরির সার্কুলারগুলো সবার আগে পেয়ে যান। দর্শক দেখেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখে তারপরে আবেদন করবেন। দর্শক আরেকবার দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখেন। দর্শক আজকে এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।